কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পরবের মধ্যেই বাঙালিদের অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বাড়তি উপার্জনের জন্য পুজো মণ্ডপ তৈরিতে ব্যবহৃত নানা উপকরণ তৈরি করছেন স্কুল কলেজ পড়ুয়ারা। পুজোর আগে হাতের কারুকার্য করে বাড়তি উপার্জন করছেন গৃহবধূরাও। বালুরঘাট শহরের ব্রজকালী এলাকায় গত এক মাসের বেশি সময় ধরে হাতের নানা কাজ করছেন প্রায় সত্তর জন। শহরের এই সংখ্যা কয়েকশো, যারা সকলেই মহিলা, দিনরাত এক করে কাজ করছেন তারা। এই কাজ করে দিনে তিনশো থেকে চারশো টাকা উপার্জন করেন মহিলারা। এই কাজে বহু কলেজ পড়ুয়া মেয়েরা রয়েছে, যারা পড়ার খরচের পাশাপাশি পুজোর জামা কাপড় কেনার টাকা এই কাজ করে জোগাড় করছেন। অন্যান্য বারের তুলনায় এবারে কলেজ পড়ুয়াদের সংখ্যাটা অনেকটাই বেশি, যারা পড়াশোনার ফাঁকে এই কাজ করছেন। দুর্গাপুজোর মরশুম মানেই সংসারে একটু বাড়তি অর্থের প্রয়োজন, সে তার নিজের পোশাকের জন্যই হোক বা প্রিয়জনকে উপহার দেওয়া। আর এই বাড়তি অর্থ উপার্জনের জন্য পুজোর আগে বালুরঘাট শহর সহ শহর লাগোয়া পার্শ্ববর্তী গ্রামগুলিতে মহিলারা ডেকোরেটার্সের কাছে হাতের কাজ করছেন। মূলত এই হাতের কারুকার্যগুলি বিভিন্ন পুজো মণ্ডপে লাগানো হবে। বর্তমানে দিন রাত এক করেই কাজ করছেন মহিলারা। বালুরঘাট শহর সহ জেলার বড় বড় পুজো মণ্ডপগুলির সাজসজ্জার বিভিন্ন ধরনের নকশা করা হয়। সোনার রং এর কলকা, পুঁতি বা পাতাবাহার সহ সোলার পালিশ করা নানান রকমের অঙ্গসজ্জা দিয়ে নানা রকমের ডিজাইন তৈরি করা হয়, যেগুলি মূলত সোলার ওপর লাগানো হয়। পুজো মণ্ডপের মূল কাজ পুরুষেরা করলেও কারুকার্যের কাজ সাধারণত মহিলারাই করে থাকেন। আর এই হাতের কাজে নিয়োগ করা হয় মহিলাদের।
উন্নত হচ্ছে এটা।
আর্থিক উপার্জন হচ্ছে এবং আমরা অনেক কিছু শিখতে পারছি।
এই এই- এই যে এই যে পুজোর আগে আর্থিক উপার্জন হচ্ছে, এই পয়সা কিসে কাজে লাগাচ্ছে?
আমি আমার পড়াশোনার কাজে বা নিজের খরচা,
কি
নিজের যে খরচাগুলো আছে ওগুলো কাজে লাগাই।
এক কথায় মহিলা হয়ে তুমি স্বনির্ভর হতে পারছো।
হ্যাঁ।
সেটা
আমি এখানে এসেই কাজ শিখছি, শিখেছি।
এই যে আহ, সংসারের সময় দিয়ে এখানে কাজ করা কি সম্ভব হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি এখন সময় করে নিই। সকালে উঠে স্নান করে পুজো টুজো করে কাজ কাম করে আসি। বৌমা আছে, রান্নাবাড়ি করে, আমি এসে কাজ কাম করি। এখানে ছেলেদের সঙ্গে শিখে নিয়েছি, যে কাজের ছেলেরা আছে ওদের সঙ্গে শিখেছি।
পুজোর আগে এই যে কাজ, কি সুবিধা হচ্ছে?
সুবিধা হয়, কিছু যদি পয়সা পাই, নাতি নাতনি আছে তাদেরও একটু দেই কিছু, নিজেরও খরচ আছে, অত বেশি হলে পরে তখন ছেলেরা তো কিছু দিতে পারবো, এটাই আশা করে আসে। তারা তো নিজে ইচ্ছা করে বসে থেকে হেল্প, কারো হেল্পে থাকতে চায় না। তারাও ভাবে যে না, আমরা কিছু করে আমরা কিছু দেখাতে পারি, আমাদের নিজের পয়সা আমরা আমরা খরচ করতে পারি। মেয়েদের এটাই আশা থাকে যে কলেজে পড়ে কত মেয়েরা এসে এখানে কাজ করছে, দাদারা শিখে দিতেছে, এরকম।
করে করে। ওরা করে এরকম। ওদেরও মনের আশা যে আমি নিজের পয়সা আমরা খরচ করবো, মা বাবার কাছে হাত পাতবো, এটাই ওদের আশা। এই জন্য এরা শিখে, কলেজ করে আসে, স্কুল করে আসে, প্রাইভেট করে আসে, আসে আসে মেয়েরা কাজ শিখে অনেক কিছু।
চলছে।
এখানে দেখছি প্রচুর আহ, লোক কাজ করছে, যেমন
হ্যাঁ, আমাদের সত্তর জন মতন কাজ করছে, মহিলা আর পুরুষ ছেলে মিলে।
মহিলাদের সংখ্যা অনেক বেশি দেখতে পাচ্ছি।
অনেক বেশি।
আর কি কি সুবিধা হচ্ছে?
সুবিধা বলতে ওদের পুজোর কিছু ইনকাম হচ্ছে আর্থিক, যে যার সংসারের জন্য, কেউ পুজোর এর জন্য।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.